নমস্কার বন্ধুরা, আজকে আমরা এখানে বুঝব মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। তোমরা যদি বুঝতে পেরে গেছো বা কোনো রকম করে আমি তোমাদের বোঝাতে পেরে গেছি, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমরা তোমাদের কর্তব্য করো, আমি আমার কর্তব্য করছি। এখানে এখানে কি জানবো আমরা যে মৌলিক সংখ্যা কাকে বলে। তো প্রথমত বলবো যে এই যে মৌলিক সংখ্যা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটারই অন্য একটা নাম হচ্ছে অবিভাজ্য সংখ্যা। অনেক সময় এটাও থাকতে পারে, মৌলিক সংখ্যাও থাকতে পারে। সেরকমই একইভাবে যে যৌগিক সংখ্যা আছে সেটাকে আমরা অনেক সময় বিভাজ্য সংখ্যা বলি। তাহলে নামের মধ্যে কোনো তোমাদের ঝামেলা হওয়া উচিত নয়, এখানে দুটোই তোমরা নাম জেনে গেলে এখানে। এরপরে আসছি কাকে বলে, বুঝতে তো হবে, তার সঙ্গে সঙ্গে উদাহরণও আছে, সেটাও বুঝতে হবে যে কোনগুলো আমাদের মৌলিক সংখ্যা, কোনগুলো আমাদের যৌগিক সংখ্যা। তো প্রথমে সংজ্ঞাটা আমরা পড়ি এখানে, তারপরে বিষয়টা আস্তে আস্তে বুঝবো আমরা। কি বলছে, যেসব সংখ্যার কেবলমাত্র দুটি গুণনীয়ক থাকে সেসব সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। যেসব সংখ্যার কেবলমাত্র যেসব সংখ্যার কেবলমাত্র দুটি গুণনীয়ক থাকবে, দুটির বেশি থাকা চলবে না কোনো মতেই, দুটির কেবলমাত্র দুটিই থাকবে, সেটা কি বলি, সেই সব সংখ্যাকে আমরা মৌলিক সংখ্যা বলি। বুঝতে পেরে গেছো? এটার মধ্যে কোনো কনফিউশন নেই। কনফিউশন হতে পারে তোমাদের, অসুবিধা তোমাদের হতে পারে যে গুণনীয়ক কোনগুলো, এইটা অসুবিধা হতে পারে যে ভাই গুণনীয়ক কোনগুলো। এইটা একটা অন্য ক্লাস আমি বুঝিয়েছি, তবু এখানে এইটাকে বোঝানোর জন্য কিছুটা বলে দিচ্ছি এখানে। যেমন কি আছে এখানে, গুণনীয়ক আছে, গুণনীয়ক গুণনীয়ক, ঠিক আছে। গুণনীয়ক হচ্ছে যে কোনো একটা সংখ্যা, সেই সংখ্যাটা কি কি সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে। যেমন উদাহরণস্বরূপ এখানে আমি একটা সংখ্যা ধরলাম দুই, ঠিক আছে। তো এই যে দুই সংখ্যাটা কি কি সংখ্যা দ্বারা ভাগ যেতে পারে, দুই সংখ্যাটা ভাগ যেতে পারে কি কি দিয়ে, এক দিয়ে ভাগ যেতে পারে আর দুই দিয়ে ভাগ যেতে পারে, আর কি কোনো দিয়ে ভাগ যেতে পারে? তাহলে দুইয়ের দুটো গুণনীয়ক হলো এখানে, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে দুই। গুণনীয়ক কোনগুলো বললাম, যদি একটা সংখ্যা আছে এবং সেই সংখ্যাটা কি কি সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে, সেই সংখ্যাগুলো হচ্ছে দুইয়ের গুণনীয়ক। যেমন এখানে দুই, এক দিয়ে ভাগ যাবে দুইকে, দুই দিয়েও ভাগ যাবে দুইকে, তাহলে এই দুটো হলো দুইয়ের গুণনীয়ক। এরকম কিছু একটা সম্পর্ক থাকে, হয়ে গেল। এরপর যদি অন্য একটা সংখ্যা নিই, যেমন ধরে নিচ্ছি এখানে চার একটা সংখ্যা নিলাম চার, তাহলে চারটা কি কি দ্বারা ভাগ যেতে পারে? এক দিয়ে তো সব সংখ্যায় ভাগ যাবে, চোখ বন্ধ করে এক প্রথমে লিখবে, তাহলে এক দিয়ে ভাগ যাবে। আচ্ছা, এটা ইংরেজি বাংলা হয়ে যাচ্ছে, এটাকে আমি ইংরেজি করে দিচ্ছি, এক দিয়ে ভাগ যাবে, ঠিক আছে। আর কি দিয়ে ভাগ যাবে? দুই দিয়ে ভাগ যাবে। তিন দিয়ে কি যাবে? তিন দিয়ে যাবে না। দুই দিয়ে যাবে? হ্যাঁ দুই দিয়ে যাবে, দুই তো লিখেছি। তারপরে চার দিয়ে, চার দিয়ে হচ্ছে চার দিয়ে ভাগ যাবে। আর কি কোনো দিয়ে ভাগ যাবে? যাবে না। তাহলে এইগুলো হয়ে গেল এর গুণনীয়ক, চারের গুণনীয়ক হয়ে গেল এক দুই চার, এইগুলো। যেমন একটা সংখ্যা ধরে নিচ্ছি আমি ছয়, তাহলে ছয়ের কি কি গুণনীয়ক আছে, মানে ছয়টা কি কি সংখ্যা দ্বারা ভাগ যাবে। ছয়ের গুণনীয়ক যদি বার করতে বলে, তার মানে আমি এটা ভাববো যে ছয় সংখ্যাটা কি কি সংখ্যা দ্বারা ভাগ যাবে। ছয়ের গুণনীয়ক যদি আমাকে বার করতে বলে, তাহলে আমি বুঝবো যে ছয় সংখ্যাটা কি কি সংখ্যা দ্বারা ভাগ যাবে। তো আমি প্রথমে দেখবো যে ভাই এক দিয়ে তো ভাগ যাবেই, দুই দিয়ে তো ভাগ যাবে, তিন দিয়ে তো ভাগ যাবে, চার দিয়ে, চার দিয়ে তো যাবে না, চার দিয়ে ছয়টা ভাগ যাবে না। তাহলে আর কি দিয়ে যাবে? এক দিয়ে গেল, দুই দিয়ে গেল, তিন দিয়ে গেল, চার দিয়ে যাবে না, পাঁচ দিয়েও যাবে না, একেবারে ছয় দিয়ে যাবে। তাহলে এইগুলো হয়ে গেল কি ছয়ের গুণনীয়ক হয়ে গেল এইগুলো। তাহলে গুণনীয়কটা কেমন করে বার করতে হয় বুঝে গেছি। এরপর আমরা কি বুঝবো? এরপর আমরা বুঝবো যে ভাই এই যে গুণনীয়কগুলো আছে সেগুলো কিন্তু এটার থেকে বড় কখনো হতে পারে না। যার আমি গুণনীয়ক বার করব, যার আমি গুণনীয়ক বার করব সেটা কিন্তু ওই সংখ্যার থেকে বড় হতে পারে না। যেমন দুইয়ের থেকে দুইয়ের গুণনীয়ক বড় হতে পারে না, ঠিক আছে। চারের গুণনীয়ক চারের থেকে বড় হতে পারে না, ছয়ের গুণনীয়ক ছয়ের থেকে বড় হতে পারে না। তার মানে যেগুলো গুণনীয়ক সেগুলো আমরা বুঝতে পেরে গেলাম। তাহলে গুণনীয়কটার জন্য এখানে মৌলিক সংখ্যাটা আমাদের বোঝা লাগলো। তাহলে এখানে কি বললাম যে যেসব সংখ্যার কেবলমাত্র দুটি গুণনীয়ক থাকে সেসব সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। যেমন হচ্ছে দুই হচ্ছে একটা মৌলিক সংখ্যা, তিন হচ্ছে একটা মৌলিক সংখ্যা, পাঁচ হচ্ছে একটা মৌলিক সংখ্যা। আচ্ছা, চারের তো এখানে তিনটা বেরিয়ে গেছে, তাহলে চারটা কি আমরা মৌলিক সংখ্যা বলবো? না, চারটাকে আমরা এখানে যৌগিক সংখ্যা বলবো, ওটা আমরা পরে জানবো। তো এখানে দুটোর বেশি বেরিয়ে গেছে, ওই জন্য এটা মৌলিক সংখ্যা আমরা বলবো না। এটাও দুইয়ের বেশি গুণনীয়ক বেরিয়ে গেছে, এটাকেও আমরা মৌলিক সংখ্যা বলবো না। তাহলে এইগুলো হয়ে গেল মৌলিক সংখ্যা। এখানে তোমরা একটা জিনিস মনে রাখবে, ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে সব থেকে ছোট মৌলিক সংখ্যা কি? তখন উত্তর হবে সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। আচ্ছা, এর এদিকে তো আমাদের এক আছে, এক কি কি বলবো আমরা, মৌলিক কি বলবো? না ভাই, এখানে একটু অন্যরকম আছে, কারণটা আমি জানি না, বা মানে কি বলবো, এটা কিন্তু একটা এরকম ধরে না মৌলিকের মধ্যে, কি জন্য ধরে না সেটাও জানি না। কিন্তু এই যে এক আছে, একটা কিন্তু মৌলিক বা যৌগিক কোনোটাই নয়, ঠিক আছে। শুধুমাত্র মৌলিক সংখ্যা মনে রাখবে যে দুই থেকে শুরু হয়, সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, ঠিক আছে।
আরেকটাও এখানে প্রশ্ন হলো যে এমন একটা মৌলিক সংখ্যা বলে নাম বলো যে কিনা জড় সংখ্যা বটে। ঠিক আছে, তোমরা পড়ে থাকবে জড় সংখ্যা বিজোড় সংখ্যা, তো এমন একটা মৌলিক সংখ্যার নাম বলো যে কিনা জড় সংখ্যা। তাহলে দুই হচ্ছে একমাত্র মৌলিক সংখ্যা যেটা আমাদের জড় সংখ্যা হয়। বাকি আমাদের যতগুলো মৌলিক সংখ্যা আছে, বাকি আমাদের যতগুলো মৌলিক সংখ্যা আছে সব সংখ্যাগুলো আমাদের কি হচ্ছে? বিজোড় সংখ্যা হচ্ছে, বিজোড় সংখ্যা হচ্ছে, বিজোড় সংখ্যা হচ্ছে। একমাত্র দুই হচ্ছে আমাদের জড় সংখ্যা। তাহলে আশা করলি মৌলিক সংখ্যাটা তোমরা এখানে বুঝে গেলে। আচ্ছা, একটা জিনিস এখানে বাকি রয়ে গেল, কোনটা? যে ভাই গুণনীয়ক তো আমরা এখানে বুঝে গেলাম, তাহলে গুণিতকটা কি? যখন এই গুণনীয়কটা যখন এখানে আলোচনা করে দিলাম তাহলে গুণিতকটাও তোমাদের বুঝে দিচ্ছি, কারণ গুণনীয়ক এবং গুণিতকের মধ্যে অনেক সময় আমাদের অসুবিধা হয়ে যায় যে কোনটা গুণিতক কোনটা গুণনীয়ক। তখন তোমরা এখানে কি করবে, গুণিতকটা বুঝবে, গুণিতক ক গুণিতক। তাহলে কি করবো এখানে গুণিতক, গুণিতকটা আমরা গুণ করে করে পাই। গুণিতকটা আমরা কেমন করে পাই? গুণ করে করে পাই। যেমন এখানে যদি আমি দুইশো একটা সংখ্যা লিখি, তাহলে দুইয়ের কি কি গুণিতক হতে পারে? দুইয়ের কিন্তু আমাদের অসংখ্য গুণিতক হতে পারে। শুধু গুণ করে করে যাব আমরা। প্রথমে আমরা এক দিয়ে গুণ করব, তাহলে কত হবে? দুই এককে দুই হবে। তারপরে আমরা দুই দিয়ে গুণ করব, দুই দুগুণে চার হবে। তারপরে তিন দুগুণে ছয় হবে, তারপরে চার দুগুণে আট হবে, তারপরে কত হবে? পাঁচ দুগুণে দশ হবে। এরকম করে করে ডট ডট করে করে অসীম পর্যন্ত আমাদের কিন্তু আমরা কি পেয়ে যাই? গুণিতক পেয়ে যাই, অসীম পর্যন্ত গুণিতক পেয়ে যাই। আর একটা জিনিস মনে রাখবে, গুণিতকটা সবসময় যার গুণিতক আমরা বার করব তার থেকে কিন্তু গুণিতকগুলো সমান হবে এবং বড় হবে, ছোট কখনো গুণিতক হবে না। যার আমরা গুণিতক বার করব তার গুণিতকটা সবসময় তার সমান হবে বা তার থেকে বড় হবে, ছোট কখনো হবে না। যেমন এখানে আমরা দুইয়ের গুণিতক বার করছি, তাহলে দুইয়ের গুণিতক দুই এককে দুই, দুই দুগুণে চার, দুইয়ের নিচে কিন্তু হবে না, এইটা মনে রাখবে। যেমন এখানে চার, এইটা শুধু মনে রাখলেই হচ্ছে যে আমরা গুণ করে করে গুণিতক পাই। তাহলে এখানে কি হলো? চার, চারটা কি হলো? চারটা হলো যে চার এককে চার হয়ে যাবে, চার দুগুণে আট হয়ে যাবে, তারপরে তিন চারে বারো হয়ে যাবে, চার চারে ষোলো হয়ে যাবে। এরকম করে ডট ডট করে যতদূর তুমি নিয়ে যেতে পারবে, অনেক কিন্তু গুণিতক আছে। আমরা যতটা দরকার অতটা লিখছি বোঝানোর জন্য। তাহলে এখানে কি চার হয়ে গেল, আট হয়ে গেল, বারো হয়ে গেল, ষোলো হয়ে গেল। তাহলে গুণিতক বার করা মানে গুণ করে করে বার করব, গুণিতক বার করা মানে গুণ করে করে বার করব, এইটা তোমরা মনে রাখবে। তাহলে এই জিনিসটা হয়ে গেল। এই জিনিসটা হওয়ার পরে এখানে কি দেখবো আমরা?
যে এই দুটোর মধ্যে আমাদের যেহেতু অসুবিধা হয় বুঝতে, সেহেতু আমরা এই জিনিসটা মনে রাখবো। গুণনীয়ক মানে কি, যে যার গুণনীয়ক আমরা বার করব সেটা কিন্তু একটা লিমিটে থাকবে, একটা সীমার মধ্যে থাকবে। যেমন এখানে দুয়ে বার করছি, দুটোই কিন্তু আছে, তিনে চারের বার করছি, তিনটাই কিন্তু আছে, ছয়ের বার করছি, এখানে চারটাই কিন্তু আছে, এর বেশি কিন্তু আমাদের হবে না। কিন্তু এই যে গুণিতক সেটা কিন্তু আমাদের অসীম থাকে, অসীম অসীম থাকে। আর এটা কি থাকে? সসীম থাকে, এর কিন্তু সীমা আছে আমাদের, সসীম থাকে, এর কিন্তু সীমা আছে। গুণনীয়কের সীমা আছে আর গুণিতকের কিন্তু অসীম আছে। আমাদের অনেকগুলো গুণনীয় গুণিতক আছে, কিন্তু গুণনীয়ক আমাদের সসীম আছে। আশা করছি একদম তোমরা খুব ভালো করে বুঝতে পেরে গেছো। এরপরে আমরা আসবো যৌগিক সংখ্যা কাকে বলে। তো এইটার মধ্যেই মানে বুঝিয়ে দিচ্ছি, শুধুমাত্র একটা ভাষার পরিবর্তন হবে এখানে, এই যে কেবলমাত্রটা এখানে উঠে যাবে আমাদের। যেসব সংখ্যার যেসব সংখ্যার দুটির বেশি গুণনীয়ক থাকে সেই সব সংখ্যাকে যৌগিক সংখ্যা বলি। কি বলি? যৌগিক সংখ্যা বলি, যৌগিক সংখ্যা বলি। এটা কি বলি? যৌগিক সংখ্যা আমরা বলি। যেসব সংখ্যার দুটি বেশি গুণনীয়ক থাকে সেই সব সংখ্যাকে যৌগিক সংখ্যা বলি। ঠিক আছে, তাহলে দুটির বেশি গুণনীয়ক থাকবে। তো এখানে দেখো চার আছে, চার কি দুটির বেশি তিনটা হয়ে গেল গুণনীয়ক, সুতরাং চারটা হয়ে গেল একটা যৌগিক সংখ্যা। তারপরে কি হয়ে গেল এখানে ছয়, ছয়টা তো দুইয়ের বেশি তো গুণিতক আমাদের গুণনীয়ক আছেই, তো ছয়ের বেশি গুণনীয়ক আছে মানে কি এটা হয়ে গেল আমাদের যৌগিক সংখ্যা হয়ে গেল। তাহলে ভাষাটা কিন্তু মনে রাখবে তোমরা, কখন আমরা যৌগিক বলছি কখন আমরা মৌলিক বলছি। এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আসে যে সব থেকে ছোট যৌগিক সংখ্যা কি? তো সব থেকে ছোট যৌগিক সংখ্যা হচ্ছে আমাদের কি চার হয়ে যাচ্ছে, চার। দুই তো হবে না, দুই তো মৌলিক হয়ে গেল, এক তো মৌলিক যৌগিক কিছুই না। তাহলে সব থেকে ছোট হচ্ছে কত? যৌগিক সংখ্যা চার হচ্ছে। নামটা অবশ্যই মনে রাখবে, যৌগিক সংখ্যাকে আমরা বিভাজ্য সংখ্যা বলি। তোমাদের জন্য এখানে প্রশ্ন থাকলো একটা, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবার চেষ্টা করবে। তোমরা এখানে আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে এক থেকে তিরিশের মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে, মৌলিক সংখ্যা আছে, এইটা তোমরা মানে প্রশ্ন থাকলো তোমাদের। আশা করছি তোমাদের যেটা বোঝাতে আমি এসেছিলাম তোমরা খুব সুন্দর করে বুঝতে পারলে। ধন্যবাদ।